প্রিয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিন ৫ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। প্রথমেই আমি আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই। একজন ভালো শিক্ষক শুধু শিক্ষাদানে সীমাবদ্ধ থাকেন না, তিনি আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভ। তাই শিক্ষক দিবসে আমাদের সকলের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে পথপ্রদর্শক হিসেবে রয়ে যাবেন। তাদের অবদান কখনো ভোলার নয়। সকল শিক্ষকের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। শিক্ষক দিবসের এই বিশেষ মুহূর্তে সকল শিক্ষকের প্রতি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটি বিশেষ কারণ এটি শুধুমাত্র শিক্ষক দিবস নয়, এটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনও। তিনি তামিলনাড়ুর তিরুত্তানি গ্রামে ব্রাহ্মণ পরিবারে 1888 সালে ৫ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষরা সর্বপল্লী নামে একটি শহরে বসবাস করতেন। সেই কারণে রাধাকৃষ্ণানের পরিবারের সদস্যরা তাদের নামের আগে সর্বপল্লী নামটা ব্যবহার করতেন। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী এবং মাতার নাম সীতামা। তিনি ছিলেন একজন মহান শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। 1954 সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করেন, যা তাকে প্রথম ব্যক্তি হিসেবে এই পুরস্কার প্রাপ্তির গৌরব এনে দেয়। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি প্রস্তাব করেন যে তার জন্মদিনের পরিবর্তে ৫ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হোক। তার এই অনুরোধ মেনে সেই থেকে প্রতি বছর ৫ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। শিক্ষকরা আমাদের জীবনের একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। তারা শুধু আমাদের জ্ঞান দেন না, তারা আমাদের সঠিক পথে পরিচালিত করেন, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের সহায়তা করেন এবং আমাদের জীবনকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে সাহায্য করেন। আমরা যত বড়ই হই না কেন, আমাদের কখনো আমাদের শিক্ষকদের অবদান ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ছায়ার মতন আমাদের পাশে থাকেন, ঠিক যেন একটি গাছের ছায়ার মতো যা আমাদের জীবনকে প্রশান্তি দেয়। শিক্ষকরা সমাজের মেরুদণ্ড। তাদের ছাড়া একটি সুন্দর সমাজ ও উজ্জ্বল ভবিষ্যৎ কল্পনা করা যায় না। শিক্ষকদের ভূমিকা আমাদের চরিত্র গঠনে অপরিসীম। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, বরং জীবনের প্রতিটি ধাপে আমাদের সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যান। তাই আমাদের উচিত সবসময় তাদের সম্মান করা এবং তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্ত।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।